নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি পেঁয়াজ দিয়ে ঝিঙে পোস্ত। যদিও আমি জানি আপনারা সবাই এই রেসিপিটা জানেন, তবুও সবার রান্নার নিয়ম আলাদা। তো এর জন্য আমি প্রথমে কড়াইতে সামান্য একটু সর্ষের তেল দিয়ে নেব। তার মাঝে আমি তেলটা গরম হবে, তার মাঝে আমি এই যে এখানে পোস্ত নিয়েছি 2 টেবিল চামচ, আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি। একটাই নিয়েছি কারণ ঝালটা যে যার ওপরে ডিপেন্ড করছে, আমরা বেশি ঝাল খাই না। তো তেলটা ততক্ষণে গরম হবে আর আমি মিক্সিটা পেস্ট করে মানে এই পোস্তটা মিক্সিতে পেস্ট করে নিয়ে চলে আসছি। তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি পেঁয়াজটা ছেড়ে দেব। আমি একটা হাফ পেঁয়াজ নিয়েছি, হাফ পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। আমি একটা এরকম সাইজের পেঁয়াজ হাফ নিয়েছি। ঝিঙেটা আমি কেটে ধুয়ে রেখেছি, 3টে ঝিঙে আছে এর মধ্যে, দিয়ে দিলাম। ঝিঙেটা পেঁয়াজের সাথে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। ঝিঙেটা ভাজা ভাজা হয়ে গেছে, এখানে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি গ্যাসটা কমিয়ে ঝিঙেটা ঢাকা দিয়ে দেবো, কারণ আমরা জানি ঝিঙে থেকে প্রচুর জল বেরোয়, তাই এক্সট্রা জল আমি আর দিলাম না। বন্ধুরা, আমি এবার ঢাকাটা খুললাম, দেখুন কত জল বেরিয়েছে ঝিঙে থেকে। ঝিঙেটা কিন্তু এই জলেই সেদ্ধ হবে, আমি কিন্তু আর এক্সট্রা কোনো জল দেব না। একটু পোস্ত আমি এখানে দিয়ে দেব। যে কাঁচা লঙ্কাটা দিয়ে পোস্তটা বেটেছিলাম, পোস্তটা আমি অল্প এখানে একটু দিয়ে দেব, সবটা দেব না, অল্পটুকু দেব।
এবার আমি আবার একটু ঢাকা চাপা দিয়ে দেবো। বন্ধুরা, ঢাকাটা এবার খুলবো। দেখুন, ঝিঙে থেকে কিন্তু প্রায় জল সব বেরিয়ে গেছে, ঝিঙেটাও মাখা মাখা হয়ে গেছে। এই পর্যায়ে আমি বাকি যে পোস্তটা আছে ওটা আমি দিয়ে দেব। তাও আমি এটা সবটা দেব না, অল্প একটু দেব, কারণ বেশি পোস্ত দিলে তরকারিটা একটু কাদা কাদা মতো হয়ে যায়, ভালো লাগবে না খেতে। তাই আমি আর অল্প একটু পোস্ত এতে দিলাম, আর আমি পোস্ত দেব না। এবার এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। গ্যাসের ফ্লেমটা এই সময় একটু জোরে দিলাম। এবার দিয়ে দেব সামান্য একটু সর্ষের তেল। এই রেসিপিটা গরম ভাতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ফিরে আসছি সার্ভ করে নিয়ে। আমার আজকের রেসিপি পেঁয়াজ দিয়ে ঝিঙে পোস্ত কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, প্রচুর শেয়ার করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. Facebook পেজটা ফলো করে নেবেন। যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয় নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।